8 রাকাতের পক্ষে হাদিস আমাদের প্রথম হাদিস, এটা হচ্ছে মুয়াত্তা মালিক, আপনারা দেখতে পাচ্ছেন 251 নম্বর হাদিস, এবং বিভিন্ন প্রকাশনী ভিন্নতার কারণে হাদিস নাম্বার চেঞ্জ হয়ে যাবে। এখানে হাদিসটা পড়ার পূর্বে একটা কথা বলতে চাই, আজকে যে দলিল আমি পেশ করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সে দলিলের মধ্যে কোনো দুর্বলতা ইনশাআল্লাহ থাকবে না। জি, আমি ব্যক্তি রাহুলের ক্ষেত্রে অনেক দুর্বলতা থাকতে পারে, আরবি ইবারত অনেক ভুল হতে পারে, কিন্তু ইনশাআল্লাহ যে দলিল দেব একদম পূর্ণিমার রাতের সূর্যের মতো চমৎকার, একদম চকচকে, সূর্যের মতো চকচকে করবে, কোনো এখানে একটা কালিমা লেপন করার মতো ইনশাআল্লাহ আজকে এই দলিলের উপর আক্রমণ কেউ করতে পারবে না। আর করলে আমরা আহলে হাদিসের পক্ষ থেকে আমি মজুদ আছি খণ্ডন করার জন্য ইনশাআল্লাহ। চলুন হাদিসের সনদ এবং মতন আমরা একবার দেখে আসি এবং আপনারা দেখছেন। এখানে বলছেন দেখেন, আন হাদ্দাসানা মালিক আন মুহাম্মদ বিন ইউসুফ আন সাইদ বিন ইয়াজিদ আন্নাহু কাল। এখানে সনদের প্রথম অংশ আমরা দেখে নিয়েছি। এরপর বলছে আমারা ওমর ইবনুল খাত্তাব উবাই বিন কাআবিন ও তামিম দারি। তারপরে বলছে আই ইয়াকুমু লিন্নাসি বি ইহদা আশারাতা রাকা। এখানে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, তিনি আদেশ করছেন, আমারা ওমর বিন খাত্তাব তিনি আমর করছেন, আদেশ করছেন কাকে? উবাই বিন কাব আর তামিম আদ-দারিকে। কি আদেশ করছেন? যেন মানুষদেরকে নিয়ে তিনি 11 রাকাত তারাবিহ সালাত আদায় করে। এ হচ্ছে আহলে হাদিসদের প্রথম দলিল। আর এই দলিল দিয়েই আজকে আমাদের যে কেস, আমার যে কেস, যে আমরা আহলে হাদিসরা 8 টাকা তারাবি জামাতে পড়ি, এটা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আদেশ করেছেন, আদেশ স্পষ্ট মজুদ আছে আলহামদুলিল্লাহ। এবং কাকে আদেশ করেছে? উবাই বিন কাব তামিম আদ-দারিকে। এটা হচ্ছে আমাদের প্রথম দলিল, মুয়াত্তা মালিক 251 নম্বর হাদিস। এখানে লক্ষণীয়, শুধু এই হাদিসটা যে মুয়াত্তা মালিক এসেছে এমনটা নয়, এই হাদিসের তাখরিজ দেখেন সহিহ কুবরা লিন নাসাই হাদিস নম্বর 4670-এ এই সনদ মালিক থেকে আসছে। 3 নম্বর একটা আছে শারহু মানিল আল আসালি তহাবি, ইমাম তহাবি হানাফি মাযহাবের বিশেষ করে তিনি বড় ফকি এবং মুহাদ্দিস, হাদিস নম্বর 1741-এ তিনিও সনদ সহকারে ইমাম মালিক থেকে এর থেকে পেশ করেছে। চতুর্থ প্রমাণ মারিফাতুস সুনান আল আসার লিল বাইহাকি হাদিস নম্বর 5413-তে ইমাম বাইহাকি আল মুতাফা 458 হিজরি তিনিও নিয়ে এসেছেন। আচ্ছা, তারপরে 5 নম্বর শারহ সুনান লিল বাগাবি চতুর্থ খণ্ডে 120 নম্বর পৃষ্ঠায় ইমাম মালিকের সূত্রে এই হাদিসটাকে তিনি নিয়ে এসেছেন। আরো যারা আপনারা দেখবেন মাদ্রাসাতে মিশকাত পড়তে হয়, না পড়লে কেউ তালেমি হতে পারে না। মিশকাত হাদিস নাম্বার 1302-এ আপনারা দেখতে পাচ্ছেন মুয়াত্তা মালিকের সনদ সহ এখানে মতনটাকে উল্লেখ করা হয়েছে। আর যারা দারসি নুসখা দেখতে চাচ্ছেন দেওবন্দি থেকে প্রকাশনী, সেটা হচ্ছে প্রথম 115 নম্বর পৃষ্ঠায় লাইন নম্বর 9 থেকে 11-তে আপনারা দেখে নিতে পারবেন। আর এটা মিসকাত আল মাসাবি, যারা বাংলা দেখতে চান, অনেক বাংলা শ্রোতা আছে, আমার বক্তৃতা সত্যতা যাচাই করে নেবেন। মিসকাত আল মাসাবি হাদিস নম্বর 1302-এ এটা আপনি পেয়ে যাবেন। এবং মুয়াত্তা মালিক যেটি ইসলামিক ফাউন্ডেশন থেকে বের হয়ে এসেছে প্রকাশনী, এটা হচ্ছে প্রথম খণ্ডের 171 পৃষ্ঠা রিয়াত নম্বর 4-এ আমার এই দলিল আপনারা বাঙালি শ্রোতা যারা আছেন, যারা আরবি বোঝেন না তাদের জন্য দিয়ে দিলাম, আপনারা দেখে নিতে পারবেন। চলুন এই হাদিসের প্রথম দেখেন, আমি যে হাদিস আমরা মতন থেকে স্পষ্ট প্রমাণ পেয়েছি যে ওমর বিন খাত্তাব উবাই বিন কাব তামিম আদ-দারিকে তিনি 11 রাকাত তারাবির নির্দেশ দিয়েছে। আলহামদুলিল্লাহ, কেস is closed, আমাদের পক্ষে এই দলিল আমরা পেশ করেছি। এখন হচ্ছে এই সনদ কি? চলেন সনদ আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আন মালিক আন মুহাম্মদ বিন ইউসুফ আন সাইদ বিন ইয়াজিদ, তারপরে ওমর ইবনু খাত্তাব এই হাদিসের মধ্যে মাত্র চারটের রাবি পাচ্ছেন। এক হচ্ছে মালিক, ইমাম মালিক, মানে বুঝতে পারছেন, একবার দেখে নিন স্ক্রিনে, ইমাম মালিক, আলহামদুলিল্লাহ। ইমাম মালিক তো ইমাম মালিক, কে যারা করবে ইমাম মালিকের উপরে, আলহামদুলিল্লাহ। দুই, তারপরে হচ্ছে মোহাম্মদ বিন ইউসুফ, ইনি একজন বিখ্যাত তাবেই, বিখ্যাত তাবেই, অনেক সাধারণ মানুষের তো মোহাম্মদ বিন ইউসুফকে না চিনতেও পারেন। তারপর তিন নম্বর রাবি আসছে কি সাইদ বিন ইয়াজিদ, সাইদ বিন ইয়াজিদ আলহামদুলিল্লাহ তিনিও একজন সাহাবী। চতুর্থ রাবি তিনিও একজন সাহাবী ওমর বিন খাত্তাব, আলহামদুলিল্লাহ। শুধু সাহাবী আর সাহাবী, আলহামদুলিল্লাহ, দুজন সাহাবী আর দুজন বড় ইমাম এই হাদিসটাকে রিওয়ায়াত করছে। চলেন আর একটু দেখে নিই। আমরা শুধুমাত্র বুঝতে পারলাম এই দ্বিতীয় রাবি তাবেঈ যিনি মোহাম্মদ বিন ইউসুফ, ইনাকে আমরা সাধারণ মানুষরা চিনতে পারবো না। চলুন এই মোহাম্মদ বিন ইউসুফ ইনি কে, ইনাকে একবার দেখিয়ে আসি। চলেন, মোহাম্মদ বিন ইউসুফ আল মাদানী রহিমাহুল্লাহ এমন একজন ব্যক্তিত্ব যা সহিহ বুখারীতে আলহামদুলিল্লাহ 105খানা হাদিস মজুদ আছে, 105খানা। আপনার স্ক্রিনে লক্ষ্য করছেন, হাদিস নাম্বার দিয়ে সার্চ করলে আপনারা দেখতে পাবেন। চলেন এরপর সনদ আবার দেখছেন, আন মালিক আন মোহাম্মদ বিন ইউসুফ আন সাইদ বিন ইয়াজিদ আন তারপরে ওমর ইবনে খাত্তাব। এই যে সনদটা ভালোভাবে দেখেন, আন মালিক আন মোহাম্মদ বিন ইউসুফ আন সাইদ বিন ইয়াজিদ, আবার দেখেন আন মোহাম্মদ বিন ইউসুফ আন সাইদ বিন ইয়াজিদ। শুধুমাত্র মোহাম্মদ বিন ইউসুফ যে সহিহ বুখারীর রাবি এমনটা নয়, বরং সহিহ বুখারীর মধ্যে আলহামদুলিল্লাহ কমপক্ষে চারটে হাদিস সেম এই চেনটা এসেছে। দেখেন সহিহ বুখারী হাদিস না 858, হাদিস না 2824, হাদিস না 4062, কমপক্ষে চারটে হাদিস আছে আন মুহাম্মদ বিন ইউসুফ আন সাইদ বিন ইয়াজিদ, একদম পাশাপাশি আছে। শুধু মুহাম্মদ বিন ইউসুফ যে শুধুমাত্র তিনি যে বুখারীর রাবি এমনটা নয়, বরং সেম চেন যেটা মুয়াত্তা মালিকের 8 টাকাতে পক্ষে দলিল পেশ করেছি, একই চেন আলহামদুলিল্লাহ সহিহ বুখারীর মধ্যে মজুদ আছে কমপক্ষে তিনটে, আরো সেই মুসলিম আপনারা চেক করলে পেয়ে যাবেন। আচ্ছা, এই হাদিসের সনদ পর্যালোচনা সংক্ষিপ্ত হয়ে করে দিই, যা আমরা দেখলাম এতক্ষণে। প্রথম পয়েন্ট দেখেন, সাহাবী থেকে সাহাবী। কেন? ওমর বিন খাত্তাব, সাইদ বিন ইয়াজিদ, সাইদ বিন ইয়াজিদ ওমর বিন খাত্তাবের আদেশ বর্ণনা করছে, দুজনই সাহাবী আলহামদুলিল্লাহ। এটা মুহাদ্দিসদের ভাষাতে এই সনদকে বলা হয় সিলসিলাতুজ জাহাব, মানে ইমাম মালিক তিনি হচ্ছে মুসান্নিফ গ্রন্থের, আর সাহাবী পর্যন্ত যেতে মাত্র একজন রাবি লেগেছে, মাত্র একজন, আর সে হচ্ছে মোহাম্মদ বিন ইউসুফ, যিনি সহিহ বুখারীর 105 খানা হাদিস বর্ণনা করেছেন, সে মুসলিম আলহামদুলিল্লাহ আছে। তৃতীয়, এই সনদের যতজন রাবি আছে সবগুলো মাদানী আলহামদুলিল্লাহ। ইমাম মালিক মদিনার ইমাম আলহামদুলিল্লাহ, মোহাম্মদ বিন ইউসুফ একজন বিখ্যাত তাবি, ইনিও মাদানী আলহামদুলিল্লাহ। তাহলে দেখছেন এখানে তিনটে যে সাহাবী থেকে সাহাবী হাদিস বর্ণনা করছে, মাত্র একটা রাবি দিয়ে একদম সাহাবী ওমর বিন খাত্তাব পর্যন্ত পৌঁছে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সিলসিলাতুজ জাহাব তথা গোল্ডেন চেন।